পবিত্র কোরআনুল কারিমের আয়াত থেকে রেফারেন্স দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন লেজেন্ড মুশফিকুর রহিম। আরও একটি উজ্জ্বল নক্ষত্রের বিদায় হলো, শেষটা হয়তো আরও সুন্দর হতে পারতেন মুশফিকুর রহিমের। অবসরের পর মুশফিকুর রহিমের স্ত্রীর পোস্ট, এমন সমালোচনা করবেন না যেন প্রার্থনা বসে কাঁদতে হয়। টি-20 ছেড়েছিলেন আগেই, এবার ওয়ানডে ক্রিকেট থেকে অবসর ঘোষণা দিলেন মুশফিক। চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যাট হাতে জ্বলে উঠতে ব্যর্থ হওয়ার পর থেকেই তাকে ঘিরে ব্যাপক সমালোচনা হচ্ছিল, তাতেই নিজের শেষ দেখে ফেলেছেন। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম উজ্জ্বল এই নক্ষত্র এখন থেকে শুধু সাদা পোশাককে আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাবেন। ক্যারিয়ারে বহুবার বাংলার ক্রিকেটকে এনে দিয়েছেন অনেক আলোর মতো দিক বেদিক। ফেসবুকে পোস্ট করে মুশফিক লিখেছেন, আজ থেকে আমি ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলছি। তিনি আরও লিখেছেন, বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন খুবই কম, তারপরে যখন আমি মাঠে নেমেছি শতভাগ দেওয়ার চেষ্টা করেছি। গেল কিছুদিন আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। আমি অনুধাবন করেছি যে এটা আমার ভাগ্যে লেখা আছে। আমি আমার পরিবার, বন্ধুবান্ধব এবং সমর্থকদের ধন্যবাদ দিতে চাই, 19 বছর আমাকে যারা সাপোর্ট করেছিলেন। আল্লাহ কোরআনে বলেছেন, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, এবং তিনি যাকে ইচ্ছা সম্মান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। মুশফিকুর রহিম বলেন, এটাই আমার শেষ, আমি বুঝতে পেরেছি, তাই এখানে থেমেছেন। মুশফিকুর রহিমের স্ত্রী ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছিলেন, আলহামদুলিল্লাহ, অন্তত তৃপ্তির সঙ্গে তোমাকে ওডিআই ক্রিকেট থেকে অবসরের শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয়। তোমার একটি দারুণ ওডিআই ক্যারিয়ার ছিল, আলহামদুলিল্লাহ। নিজের প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত কঠোর পরিশ্রম করতে দেখেছি। বাঙ্গা ফাজর নিয়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একসঙ্গে 20টা পেনকিলার নিয়েও খেলতে দেখেছি। তুমি কখনো নিজের জন্য খেলোনি, বরং দল ও দেশপ্রেমের জন্যই খেলেছ। এমন একজন সৎ মানুষ পাওয়া আদর্শ, যিনি অজু না করে কখনো তার ব্যাট বল স্পর্শ করতেন না। তিনি আরও বললেন, আলহামদুলিল্লাহ, তুমি একজন পারিবারিক মানুষ, আমাদের বাচ্চা তোমাকে খুব পছন্দ করে। আমি চাই শাহরোজ তোমার সব ভালো গুণ পাক এবং তোমাকে জীবনের আদর্শ বানাক। তিনি আরও লিখেছেন, আমি জানি এটা কঠিন সিদ্ধান্ত ছিল, ইনশাআল্লাহ তোমার জন্য নতুন একটা উজ্জ্বল অধ্যায় অপেক্ষা করছে। আজ পর্যন্ত যা করেছো তাতে আমাদের পরিবার তোমাকে নিয়ে পরিপূর্ণভাবে তৃপ্তি এবং এটাই সন্তুষ্ট। পৃথিবীর নেতিবাচক নিয়ে যা খুশি বলুক পরিবেশ, আমি বিশেষ উদ্দেশ্য বলতে চাই, দয়া করে এমন পর্যায়ে সমালোচনা করবেন না যে কাউকে আপনার জন্য প্রার্থনায় বসে কাঁদতে হয়।